একজন রাষ্ট্রের প্রধান যিনি হবেন তার ভাষা থাকবে স্ট্রেইট, আর সেই স্ট্রেইট ভাষাটা কেমন হবে সেইটাই দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেখ হাসিনার নেতৃত্বাধীন এক দানবীয় সরকারের অন্যতম এক গুরুত্বপূর্ণ দানব ধরা পড়েছেন। তাকে গ্রেফতার দেখানো হয়েছে, তাকে আরো আগেই ধরা হয়েছিল, আমরা জানি ইনি পালাচ্ছিলেন, তারপর তাকে এয়ারপোর্ট থেকে, বিমান থেকে যতদূর জানা যায় রীতিমতো তুলে আনা হয়েছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাজধানী ধানমন্ডি থেকে তাকে আটক করা হয়, তবে ডিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো হয়নি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে। তার জায়গায় নতুন নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর পেছনে একটা বিস্তর ঘটনা রয়েছে, একটা অন্তরালের কাহিনী রয়েছে, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রিয় দর্শক,
নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। কে এই নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার ফলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে কি পরিবর্তন আসতে পারে সেই বিষয় নিয়ে আজকের এই বিশেষ লাইভটি।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো প্রিয় দর্শক, যারা এরকম এক নিউজের মাধ্যমে বাংলাদেশের সমস্ত খবর জানতে চান তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, দেরি না করে সবগুলো ভিডিও দেখে আসি।
একজন রাষ্ট্রের প্রধান যিনি হবেন তার ভাষা থাকবে স্ট্রেইট, আর সেই স্ট্রেইট ভাষাটা কেমন হবে সেইটাই দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি বারবার বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের বিভিন্ন যে উপদেষ্টারা আছেন বা ওনার যে বক্তব্যগুলো আছেন, আগামী দিনে যারা রাজনীতি করতে আসবেন তারা যাই না রাখেন, শিখা নেন যে প্রতিবেশী দেশের কাছে তেলান যাবে না, জিহুজুর করা যাবে না, তাহলে আপনার ঘাড়ের মধ্যে চাইপা বসবে, আর এই চাপ খাইতে খাইতে আপনি একদিন জনগণের গারানি খাবেন, তারপর আপনার পরিণতি কোন দিকে যেতে পারে বাংলাদেশ দেখেছে। কথা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভাষায় কথা বলে। গেল কয়েকদিন আগে ক্ষমতা তিনি নেওয়ার আগেই না জানি পরেই সাথে সাথে ভারতের একটা টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বলছিল, যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান, ভারত ভারত যদি চায় তাহলে সেভেন সিস্টার হুমকিতে পড়বে, স্ট্রিট কাট কথা। আর আজকে এসে বলছে আরেকটা কথা, বাংলাদেশের চলমান ইস্যুগুলো নিয়ে ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার প্রোপাগান্ডাতে ভারতের আমজনতা বিভ্রান্ত। অতীতের বিভিন্ন সময়ের বিভিন্ন ফুটেজ অথবা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যখন কোনো রাজনৈতিক সহিংসতা হয়েছে সেগুলোকে আপনার পুঁজি করে ভারতের মধ্যে থাকাও পশ্চিমবঙ্গের বিভিন্ন যে ঘটনা আছে সেগুলোকে কাটপিস করে ভারতীয় গণমাধ্যম ঢালাওভাবে চালা দিচ্ছে। তো আজকে দীর্ঘ সময় পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ফোন আলাপ হয়েছে আমাদের বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। খুবই একটা ভালো একটা জায়গা মতো একটা মারা দিছে। কোনটা? আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, এই দুজনের মধ্যে চলমান যে সাম্প্রতিক বাংলাদেশের অবস্থান, কূটনৈতিক সম্পর্ক এবং কি হিন্দু সহ বাংলাদেশের যে বিভিন্ন ইস্যুগুলো সেগুলোর নিরাপত্তা নিয়ে কথা হয়েছে। প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীকে শক্ত ভাষায় বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতীয় মিডিয়ায় অতিরঞ্জিত খবর প্রকাশ করা হচ্ছে। সত্যিকার অর্থে কি হচ্ছে আপনাদের সাংবাদিকরা সেখানে বসে না বুঝে না শুনে ঢালাওভাবে প্রচার করছে, যেটা বাংলাদেশের জন্য ক্ষতিকর এবং আমাদের দেশের ভেতরে বসবাস করা হিন্দুদের মধ্যে এটা একটা ইফেক্ট তৈরি হয়েছে। সেজন্য তিনি বলছেন, ভারতীয় সাংবাদিকদেরকে বাংলাদেশে পাঠান, আমরা ভিসা দিব, বাংলাদেশে এসে বাংলাদেশের পরিস্থিতি দেখে তারপর আপনাদের গণমাধ্যমকে রিপোর্ট করতে বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের দেওয়া বিবৃতি হলো, ভারতীয় নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছেন তিনি, আর অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণ করায় নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন। টেলি আলাপ এবং প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর টুইট করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন প্রফেসর ইউনূস। আর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় নেতা এবং জনগণকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, যা গতকালকে উদযাপিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ডক্টর ইউনূসের সরকারের প্রতি শুভকামনা জানিয়েছে এবং কাছের বন্ধু হিসাবে জনগণের উপকারের জন্য বাংলাদেশের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে এবং প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সাথে গভীরভাবে কাজ করার আশাও প্রকাশ করেছেন। তিনি দুই হাজার ছয় সালে তার নোবেল পাওয়া নিয়ে প্রশংসা করেছেন এবং তিনি বলছেন তিনি তাকে দীর্ঘদিন ধরে চিনেন, আর প্রফেসর ইউনূসের যেহেতু দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার নেতৃত্বে বাংলাদেশের মানুষের জন্য মঙ্গল হিসাবে বয়ে আনবে। অপরদিকে ভারতীয় প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি যখন উত্থাপন করেছেন তখনই ডক্টর ইউনূস বলছেন সংখ্যালঘু সহ <clears throat> বাংলাদেশের সকল নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে ডক্টর ইউনূসের সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আর তাদের মিডিয়া নিয়ে তিনি বলছেন যে আপনাদের মিডিয়াকে বাংলাদেশে এসে আমরা ভিসা দিব, মাঠ পর্যায়ে এসে ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর আপনাদের মিডিয়াকে নিউজ করতে বলেন, অন্যথায় কূটনৈতিক সম্পর্কের মধ্যে এটার প্রভাব পড়বে।
লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে দেওয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। তাহলে আমরা বলতে পারি ডক্টর ইউনূসের নেতৃত্বে একুশ সদস্যের একটি উপদেষ্টা পরিষদ গঠিত হলো। আমি একটি ভিন্ন সূত্র থেকে জেনেছি যে সামনের দিনে আরো বেশ কয়েকজন উপদেষ্টা যুক্ত হবে এই পরিষদে। প্রিয় বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাকি বিশ জন উপদেষ্টা এখন দেশের কর্মকাণ্ডকে স্থিতিশীল এবং স্বাভাবিক করতে নিরন্তর কাজ করবেন। আজকের যে মূল ঘটনা, যে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে সরিয়ে দেওয়া হলো, এর নিশ্চয়ই একটা প্রেক্ষাপট আছে। সেই ঘটনা আপনারা সবাই জানেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন বেশ কিছু মন্তব্য করেছেন যেগুলো নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, ছাত্রদের মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে এবং তারা সেই ক্ষোভকে উগরে দিয়েছে শাহবাগে। তারা স্পষ্টভাবে বলেছে, অভ্যুত্থান এবং বিপ্লব বিরোধী চিন্তা চেতনার মানুষ কখনোই উপদেষ্টা পরিষদে থাকতে পারেন না। অবিলম্বে এই বিষয়ে তাকে দুঃখ প্রকাশ করতে হবে, প্রয়োজনে সরে যেতে হবে। আমরা দেখলাম যে এই বক্তব্য দেবার পরের দিন সাখাওয়াত হোসেন তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। এই বক্তব্যের পরে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে আমি বলেছি যে বিভ্রান্তিকর মন্তব্য করে একজন ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালালেন, আবার পানি পানি বলে চিৎকার করে একজন কোটি কোটি মানুষের হৃদয়ে ঠাঁই পেলেন, আবার অন্যদিকে দায়িত্ব নেবার পরপরই বিভ্রান্তিমূলক কথা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বিতর্কের পথে পা বাড়ালেন। গত বারোই আগস্ট সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন যখন এই ধরনের মন্তব্য করেন, তখন তড়িৎ গতিতে সন্ধ্যায় ছাত্ররা টিএসসিতে জড়ো হতে থাকে। সেখানে হাজারো ছাত্র জনতার উপস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ স্পষ্টভাবে বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যেসব মন্তব্য করেছেন তা অভ্যুত্থানের চেতনার বিরোধী। তিনি গণহত্যার বিচারের কথা না বলে এখন শেখ হাসিনাকে দেশে আমন্ত্রণ করছেন। তিনি এমন এমন মন্তব্য করেছেন যেগুলো ছাত্র জনতা এবং সাধারণ মানুষের মনের মধ্যে প্রচন্ড আঘাত তৈরি করেছে। এই দুই নেতা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সতর্ক করে বলেছিলেন যে আপনি কথা বলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, নইলে ছাত্র জনতা ভিন্ন ধরনের চিন্তা করবে। এম সাখাওয়াত হোসেন এই বক্তব্য দেবার পর মিডিয়ায় ছড়িয়ে যায় ব্যাপকভাবে। ছাত্র জনতা সন্ধ্যায় প্রতিবাদ করে শাহবাগে। এরপর এই বিষয়টি নিয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলও উদ্বেগ জানান। তিনি কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এর বাইরে এই বিষয়টি নিয়ে এই অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারাও কথা বলেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সবার মধ্যেই এ নিয়ে একটা চাঞ্চল্য, উদ্বেগ এবং হতাশা ছড়িয়ে পড়ে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখি পরের দিন মানে তেরোই আগস্ট মঙ্গলবার ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন তিনি বলেছিলেন যে আমি এমন কিছু কথা বলেছি যেগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, সেই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু দুঃখ প্রকাশ করার এই যে তিনি ইচ্ছে প্রকাশ করেন বা দুঃখ প্রকাশ করেনও, এই দুঃখ প্রকাশই কিন্তু যথেষ্ট ছিল না। ইতোমধ্যে এই প্রতিবাদের স্ফুলিঙ্গ এবং ছাত্রদের মধ্যে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে, যে বিষয়ে অন্যান্য কয়েকজন উপদেষ্টাও অন্তরালে কাজ করতে থাকেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এটা বোঝানোর চেষ্টা করেন যে এই ধরনের বক্তব্য ছাত্র জনতা এবং দেশের মানুষকে আহত করে, এই ধরনের বক্তব্য অবশ্যই এই সরকারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠায়। সুতরাং তাকে অধিকতর নিরাপদ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দিলে ভালো হয়।
শেখ হাসিনার নেতৃত্বাধীন এক দানবীয় সরকারের অন্যতম এক গুরুত্বপূর্ণ দানব ধরা পড়েছেন। তাকে গ্রেফতার দেখানো হয়েছে, তাকে আরো আগেই ধরা হয়েছিল, আমরা জানি উনি পালাচ্ছিলেন, তারপর তাকে এয়ারপোর্ট থেকে, বিমান থেকে যতদূর জানা যায় রীতিমতো তুলে আনা হয়েছে। আজ তাকে গ্রেফতার দেখানো হয়েছে একটা মামলায়। আমি মেজর জেনারেল জিয়াউল আহসানের কথা বলছি। এই দানব, এই রকম দানবকে নিয়ে খুব দ্রুত বিচারিক প্রক্রিয়া শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। আমি প্রায় একটা কথা বলছি, সেটা হলো সরকারের বিভিন্ন আগের যেই মাফিয়া সরকারটা ছিল তার বিভিন্ন জায়গা থেকে কিছু মানুষের একটা তালিকা করা দরকার। এর মধ্যে আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টির তালিকা থাকবে, সরকারি চাকরি করা, এর মধ্যে সেনাবাহিনী, এর মধ্যে সিভিল ব্যুরোক্রেসি, পুলিশ। আমরা পুলিশকে নিয়ে প্রচুর কথাবার্তা বলছি, আমাদের মুখে মুখে কিছু নাম আছে, কিন্তু বেসামরিক যে প্রশাসন, আমাদের আমলা যাদেরকে আমরা সহজ ভাষায় বলি, এদের মধ্যে প্রচুর লোকজন আছে এই সরকারের সুবিধাভোগী, তার পাপ কাজের মানে তার এই অবৈধ ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করা, এদের তালিকা, এদেরকে নিয়ে খুব দ্রুত গুরুত্বপূর্ণ কিছু মামলা করা, সেগুলো স্পেশাল ট্রাইব্যুনালে দ্রুত বিচার করে শাস্তি নিশ্চিত করতে খুব দ্রুত হবে। এই তালিকার মধ্যে একেবারে উপরের দিকে থাকবেন এই দানব জনাব জিয়াউল আহসান। উনি সর্বশেষ এনটিএমসি বলে একটা প্রতিষ্ঠানের চিফ ছিলেন। এনটিএমসি হচ্ছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা সেল, কিছু এরকম একটা। এই প্রতিষ্ঠানটা কি করতো আমরা অনেকে জানি, এবং এর সাথে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আমি সামনে আনতে চাই, সেটা হচ্ছে নাগরিকদের গোপনীয়তার অধিকার। বর্তমান স্বাধীন এবং ভবিষ্যতেও যে গণতান্ত্রিক ব্যবস্থার স্বপ্ন আমরা দেখছি, তাতে একটা নাগরিকের গোপনীয়তার অধিকার নিয়ে আমাদের খুব জোরে সোরে কথা বলতে হবে। একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী মাফিয়া সরকার যখন ক্ষমতায় থাকে, সে তখন মানে যেটা হয়, বাংলাদেশকে তার মতো করে সে যা যা চাইছে, আইন বিধি মানবাধিকার কোনো কিছু তোয়াক্কা না করে সে তা করে ফেলতে চেয়েছে।
আমরা আসবো যে এই ভদ্রলোক কি করেছেন, আমরা সেটা নিয়ে কিছুক্ষণ কথা বলবো, তারপর গোপনীয়তার অধিকার নিয়ে আমাদের আলোচনা চালাতে চাই। ওনাকে আজকে কোর্টে যখন, আজ না গতকাল কোর্টে যখন তোলা হয় তখন তিনি তাকে নির্দোষ দাবি করেন এবং উনি ওনার পরিচিতি আছে যে আয়না ঘর তৈরি করার পেছনে ওনার গুরুত্বপূর্ণ রোল আছে। তো তিনি বলছেন যে না, ওনাকে আয়নাঘর উনি সৃষ্টি করেননি, ওনাকে ওনাকে আট দিন আয়না ঘরে রাখা হয়েছিল। যদিও আমরা শুনেছি বিভিন্ন ফেসবুকে যারা মিনিস্ট্রির সাথে কানেক্টেড, উনি আদৌ আয়নাঘরে ছিলেন না, উনি রীতিমতো অফিসার্স মেস টেসে ছিলেন। যাই হোক, উনি অনেকগুলো পদে ছিলেন, সেনাবাহিনী, র্যাব, এনএসআই হয়ে সর্বশেষ ন্যাশনাল কমিউনিকেশন মনিটরিং সেন্টারের দায়িত্বে ছিলেন। এবং ইন্টারেস্টিং খেয়াল করি একটা তথ্য, জিয়াউলের জন্য প্রথমবারের মতো এনটিএমসির মহাপরিচালক পদটি সৃষ্টি করা হয়। এর আগে ডিরেক্টর ছিলেন, তার আগে অন্য একজন ডিরেক্টর ছিলেন, কিন্তু উনি মহাপরিচালক। এখানে তথ্য হচ্ছে এরকম, এনটিএমসি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে ইন্টারসেপশন দিয়ে সহায়তা করে থাকে। এনটিএমসির সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তদন্তকারী সংস্থা সহ ত্রিশটি সংস্থা সরাসরি জড়িত। এনটিএমসি নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে এই জিয়াউল আহসানের কথা বলছি। উনি যখন র্যাবে ছিলেন, বিচার বহির্ভূত অসংখ্য হত্যাকাণ্ডের সাথে এই লোক জড়িত ছিলেন। ইনি জড়িত ছিলেন, উনি তালিকা করা থেকে শুরু করে এক্সিকিউট করা পর্যন্ত এর সাথে ছিলেন। নারায়ণগঞ্জের র্যাবে যে সাত খুন হয়, সম্ভবত ওই রিজিয়নের তখন উনি বা র্যাবেও তখন উনি গুরুত্বপূর্ণ ওই অংশের দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত ছিলেন। এরপর তিনি যখন এনটিএমসিতে এসেছেন তখনও বহু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এগুলোর পরিকল্পনা এই লোক করেছেন, শত শত সংখ্যাটা, শত শত। সুতরাং ইনি কেমন দানব আমরা বুঝতে পারছি নিশ্চয়ই। মজার ব্যাপার, এই শেখ হাসিনা সরকারের পতনের অনেক আগে থেকেই এই ভদ্রলোকের নাম খুব আলোচিত ছিল। যারা এই ব্যাপারে খোঁজ খবর রাখতেন, তথ্য পেতেন, তারা আমাদের সামনে তথ্য এনেছেন যে এই লোককেই কোনো একদিন আমাদেরকে আসলে নজরদারিতে রাখতে হবে এবং তাকে শাস্তির আওতায় আনতে হবে। একটা সরকার যখন বিভৎস মাফিয়া হয়ে ওঠে, সে কত টুল ব্যবহার করে। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে, আমি প্রায় বলি যে আপনি আসলে ভীতির মাধ্যমে টিকে থাকার চেষ্টা করেন, যে আপনি যে কাউকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মেরে ফেলতে পারেন, গুম করে ফেলতে পারেন, যে কোনো রকম টর্চার করতে পারেন এবং সর্বোপরি আয়না ঘরে এনে আটকে রাখতে পারেন বছরের পর বছর, বছরের পর বছর। আমরা ওখান থেকে দুজন সার্ভাইভড মানুষকে দেখেছি, জনাব গোলাম আজম এবং জনাব মীর কাসেম আলী, দুজনের দুই সন্তান ওখানে ছিলেন দীর্ঘ বছরের পর বছর। তো এইরকম বিভৎস জায়গায় এই দেশটাকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই লোকগুলো শেখ হাসিনার বিভিন্ন রকম খুবই ক্লোজ জায়গা থেকে সাহায্য করেছেন। অ্যাট the same time নজরদারির মাধ্যমে, অত্যন্ত বেআইনি অসাংবিধানিক নজরদারির মাধ্যমে আমাদের অতি গুরুত্বপূর্ণ নাগরিক অধিকার নষ্ট করেছেন। জিয়াউল আহসান নামের এই বিভৎস দানবটাকে খুব ক্রেডিবল, খুব ক্রেডিবল মামলা, অনেক ক্রেডিবল মামলায় লোকের বিরুদ্ধে পাওয়া যাবে, ক্রেডিবল মামলায় তাকে অ্যাকিউজ করা, ট্রায়ালে আনা, দ্রুত ট্রায়াল করে তার শাস্তি নিশ্চিত করতে হবে। এই তালিকার মধ্যে যেহেতু উনি উপরের মধ্যে আছে, খুব দ্রুত সরকারের কাজটা করতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।